আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভি সংবাদ সারাদেশে, আপনাদের সাথে আছি আমি মুনিয়া আহমদ। সংস্কারের বিপক্ষে বা ইতিহাসে দায়ভার রয়েছে এমন রাজনৈতিক দলের সাথে জোট হওয়ার সম্ভাবনা নেই বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। মঙ্গলবার দুপুরে রাজশাহী পর্যটন মোটেলে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, নির্বাচন ও রাজনৈতিক কার্যক্রম ব্যাহত করতেই এনসিপিকে শাপলা প্রতীক দেওয়া হচ্ছে না। সম্মেলনে দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেন, আগামীর বাংলাদেশে এনসিপিকে শক্তভাবে রাজনৈতিক দল হিসেবে মানুষের পাশে দাঁড়াতে হবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিনিয়র যুগ্ম সদস্য সচিব নাহিদা সারওয়ার নিভা, সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ, রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ইমরান ইমন সহ আরও অনেকে। চট্টগ্রামের বাকুলিয়া বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে সাজ্জাদ হোসেন নামে ছাত্রদলের এক কর্মী নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন আরও দশ জন। সোমবার মধ্যরাতে বাকুলিয়ার এক্সেস রোড এলাকায় ব্যানার সরানো এবং লাগানো নিয়ে বহিষ্কার হওয়া যুবদল নেতা এমদাদুল বাদশাহ ও আরেক যুবদল নেতা হুমায়ুনের অনুসারীদের মধ্যে সংঘর্ষ ও গোলাগুলির এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, রাজনীতিতে এমদাদুল বাদশাহ সিটি মেয়র শাহাদাত হোসেন ও হুমায়ুন বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক মীর হেলালের অনুসারী হিসেবে পরিচিত। নতুন ব্রিজ ও বাকুলিয়া এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে এই দুই গ্রুপের মধ্যে বেশ কয়েকদিন ধরে উত্তেজনা চলে আসছিল। সকালে সংঘর্ষের ঘটনায় হতাহতদের দেখতে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে যান সিটি মেয়র শাহাদাত হোসেন। এদিকে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে নড়াইলের কালিয়ায় দুর্বৃত্তদের হামলায় আহত স্বেচ্ছাসেবক দল নেতা মাসুদ শেখ মারা গেছেন। মঙ্গলবার সকাল নটায় খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নিহত মাসুদ শেখ কালিয়া উপজেলা হালচা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ছিলেন। সোমবার রাতে সত্যগ্রাম মোড় থেকে বাড়ি ফেরার পথে মাসুদ শেখের উপর হামলা করে দুর্বৃত্তরা। এ সময় তাকে হাতুড়ি দিয়ে পেটানোর পাশাপাশি ছুরিকাঘাত করে গুরুতর জখম করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। পরে তাকে উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। মঙ্গলবার সকালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। হত্যার রহস্য উদ্ঘাটন ও জড়িতদের ধরতে কাজ করছে পুলিশ। চট্টগ্রামের সাগরিকা রেলগেট এলাকায় মালবাহী ট্রেনের সাথে চাল বোঝাই ট্রাকের সংঘর্ষে একজনের মৃত্যু হয়েছে। নিহত শামসু ট্রাকের হেলপার ছিলেন। সকালে রেলের গেটকিপার জানান, চট্টগ্রাম থেকে ভোর চারটা দশ মিনিটে কমলাপুরের উদ্দেশ্যে ট্রেনটি ছেড়ে যায় পণ্যবাহী। এই ট্রেনটি নিয়ম অনুযায়ী সিগন্যাল দেওয়া হলেও দ্রুত গতিতে আসা ট্রাক সিগন্যাল না মেনে ট্রেনে ধাক্কা দেয়। সে সময় ঘটনাস্থলে মারা যান ট্রাকের হেলপার শামসু। চট্টগ্রাম রেলওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শহীদুল ইসলাম বলেন, ট্রেনটিতে একত্রিশটি মালবাহী বগি ছিল। দুর্ঘটনায় একটি বগি এবং ইঞ্জিন ক্ষতিগ্রস্ত হয়।
আশুলিয়ায় সংঘর্ষের ঘটনায় সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীদের অতি বাড়াবাড়ি ও কর্তৃপক্ষের গাফিলতিকে দায়ী করেছে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি কর্তৃপক্ষ। মঙ্গলবার দুপুরে সংবাদ সম্মেলনে এমন অভিযোগ করে বক্তারা বলেন, সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীরা প্রথমে ড্যাফোডিলের শিক্ষার্থীদের উপর হামলা করে, এছাড়া ক্যাম্পাসে ভাঙচুর করে ও শিক্ষার্থীদের ধরে নিয়ে যায়। বিষয়টি মীমাংসার জন্য সিটি ইউনিভার্সিটি কর্তৃপক্ষকে অবহিত করে ড্যাফোডিল বিশ্ববিদ্যালয় প্রশাসন, কিন্তু সিটি ইউনিভার্সিটি কর্তৃপক্ষ কোনো উদ্যোগ নেয়নি। উল্টো ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের আরও শিক্ষার্থীকে ধরে জখম করে সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। ঘটনার সুষ্ঠু তদন্ত, ড্যাফোডিলের শিক্ষার্থীদের মারধরের বিচার দাবি করা হয় সংবাদ সম্মেলনে। এদিকে চার নভেম্বর পর্যন্ত ছুটি ঘোষণা করে শিক্ষার্থীদের হল ছাড়ার নির্দেশ দিয়েছে সিটি ইউনিভার্সিটির কর্তৃপক্ষ। রোববার রাতে ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীর গায়ে থুতু ফেলাকে কেন্দ্র করে সংঘর্ষে জড়ায় দুই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ভৈরবের রেলওয়ে স্টেশন ট্রেনে পাথর নিক্ষেপের ঘটনায় অজ্ঞাত একশো পঞ্চাশ জনকে আসামি করে মামলা করেছে রেলওয়ে কর্তৃপক্ষ। সোমবার রাতে railway station master Abu Yusuf বাদী হয়ে ভৈরব রেলওয়ে থানায় মামলা দায়ের করেন। এর আগে জেলার দাবিতে সোমবার সকালে ভৈরব রেল জংশন স্টেশনে প্ল্যাটফর্ম অবরোধের করে রাখে আন্দোলনকারীরা। এ সময় ঢাকাগামী উপকূল এক্সপ্রেস ট্রেনকে এক ঘন্টা বিশ মিনিট আটকে রাখে তারা। পরে চালক হুইসেল বাজিয়ে ট্রেন চালানোর চেষ্টা করলে পাথর ছোড়ে বিক্ষোভকারীরা। এতে আতঙ্কিত হয়ে পড়েন ট্রেনের যাত্রীরা। পরে পুলিশ এসে বিক্ষোভকারীদের সরিয়ে দিলে পরিস্থিতি স্বাভাবিক হয়। এদিকে এই ঘটনায় আরমান, ফাহিম ও শাহিন নামে তিনজনকে গ্রেফতার করা হয়েছে। গাজীপুরের টঙ্গী পূর্ব থানাধীন টিএনটি বাজার জামে মসজিদের খতিব মুফতি মহিবুল্লাহ মিয়াজি অপহরণ হননি, তিনি নিজেই পঞ্চগড় গিয়েছিলেন বলে পুলিশের কাছে স্বীকারোক্তি দিয়েছেন। মঙ্গলবার দুপুরে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ জিএমপি হেডকোয়ার্টার্সের পক্ষ থেকে এক সংবাদ সম্মেলনে স্বীকারোক্তির বিষয়টি জানিয়েছেন জিএমপি অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ তাহিরুল হক চৌহান। সংবাদ সম্মেলনে জিএমপি অতিরিক্ত পুলিশ কমিশনার জানান, দ্রুত সময়ের মধ্যে পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। এর আগে বাইশ অক্টোবর সকালে মর্নিং ওয়ার্কে বের হলে মুফতি মহিবুল্লাহ মিয়াজিকে পথ অবরোধ করে অজ্ঞাতনামা চার পাঁচজন একটি অ্যাম্বুলেন্সে করে অপহরণ করেন উল্লেখ করে টঙ্গী পূর্ব থানায় একটি মামলা দায়ের করা হয়।
চেষ্টা করছি যে পুরো বিষয়টা খতিয়ে দেখে উনার সমস্যার কারণে আমি ওই ঘটনাটা করেছি, কিন্তু স্টিল আমরা মনে করি জিনিসটা অবস্কিউর, এখানে কারো ইন্ধন আছে কি নাই এটা আমাদের কাছে স্পষ্ট না। এই বিষয়গুলি পরবর্তীতে আপনাদেরকে স্পষ্ট করা হবে।
বাগেরহাটে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামে প্রতিষ্ঠিত জিয়া মেমোরিয়াল অরফানেজ ট্রাস্ট রাজনৈতিক প্রতিহিংসার কারণে এখন পরিত্যক্ত। একসময় এতিম ও দুস্থ শিশুদের জন্য নির্মিত এই প্রতিষ্ঠানটি এখন জরাজীর্ণ ভবন। অযত্ন অবহেলায় ভূতের বাড়িতে পরিণত হয়েছে প্রতিষ্ঠানটি। এটি সংস্কারের দাবি এলাকাবাসীর। বাগেরহাট প্রতিনিধি জামাল হোসেন বাপ্পার রিপোর্ট জানাচ্ছেন ফরিদুর রহমান।
উনিশশো চুরানব্বই সালে বাগেরহাট সদর উপজেলার ফতেপুর গ্রামে তিন দশমিক নয় শূন্য একর জমির উপর প্রতিষ্ঠিত হয় জিয়া মেমোরিয়াল অরফানেজ ট্রাস্ট। এর লক্ষ্য উদ্দেশ্য ছিল এতিম ও দুস্থ শিশুদের লালন পালন, পড়াশোনা এবং কারিগরি প্রশিক্ষণ দিয়ে স্বাবলম্বী করা। প্রায় দেড় যুগ ধরে পুরোপুরি বন্ধ রয়েছে এই প্রতিষ্ঠান। বর্তমানে পরিণত হয়েছে ভূতের বাড়িতে। এই প্রতিষ্ঠানে দুজন নিরাপত্তা প্রহরী নিয়োজিত থাকলেও তারা মাসের পর মাস বেতন পাচ্ছেন না। তাদের সংসার চলছে অনাহারে অর্ধাহারে। একসময় এখানে চলত ফিডার স্কুল, কারিগরি প্রশিক্ষণ ও বিনামূল্যে চিকিৎসা সেবা। এখন কেবল মসজিদে নামাজ আদায় ছাড়া আর কোনো কার্যক্রম নেই।
আওয়ামী লীগ সরকার আসার পর থেকে এই প্রতিষ্ঠানটি একেবারে বন্ধ হয়ে গেছে।
এখান থেকে দর্জি কাজ শিখে তারা একটা সেলাই মেশিন নিয়ে যে এলাকায় কাজ করতেছে, তাদের কিছুটা হলেও তাদের ভরণ পোষণ হচ্ছে।
হাফিজুর রহমান দাদুর, কিন্তু আমার দাদু সেই স্বপ্নকে ভেঙে চুরে এই সতেরো বছরে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে এই আওয়ামী লীগ সরকার।
বছর পর বছর অচল পড়ে থাকা জিয়া মেমোরিয়াল অরফানেজ ট্রাস্ট আবার চালু করা গেলে এতিম ও দুস্থ শিশুদের জন্য আশীর্বাদ হবে। পাশাপাশি স্থানীয় বেকারদের জন্য তৈরি হবে কর্মসংস্থানের সুযোগ।
হঠাৎ করে আমি দুঃশাসনের রোষানলে পড়ে এটা জিয়া নামটা দেখে এই জিয়া নামের উপরে তারা বৈষম্য করে এই প্রতিষ্ঠানটা বন্ধ করে দেওয়া হয়।
দুই হাজার নয় সাল থেকে এখন দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এটা একটা পরিত্যক্ত বাড়িতে পরিণত হয়েছে। সেখানে কোনো শিক্ষা দীক্ষা কোনো কিছুই হয় না। আওয়ামী সরকার এটা করতে দেন নাই।
আবারও নতুন করে প্রতিষ্ঠানটির কার্যক্রম শুরুর প্রত্যাশা করেন এই কর্মকর্তা।
খাতাপত্রে কোনো তার রেজিস্ট্রেশনের উপর অস্তিত্ব পাইনি, ধরে নিচ্ছে যে এটা সমাজসেবার রেজিস্ট্রেশন না, কিন্তু জেনেছি যে অনেক পুরনো সংগঠন। আমি চাই যেন সংগঠনটা আবার সক্রিয় হোক এবং তাদের ভালোভাবে কার্যক্রম পরিচালনা করুক।
আওয়ামী লীগ সরকার শুধুমাত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম থাকায় এই প্রতিষ্ঠানের উন্নয়ন ও সংস্কার করেনি। এটি পুনরায় চালু করার জন্য বর্তমান সরকারের কাছে দাবি জানান স্থানীয়রা। Faridur Rahman, G T V news.
Naf নদী ঘিরে মিয়ানমার আরাকান আর্মির তৎপরতা বেড়ে যাওয়ায় আতঙ্কে দিন কাটাচ্ছেন টেকনাফের সীমান্তবর্তী জেলেরা। অপহরণ ও হত্যা ঝুঁকি মাথায় নিয়ে জীবন ও জীবিকার দায়ে নাফ নদীতে মাছ শিকারে যাচ্ছেন তারা। এদিকে সোমবারও চার জেলেকে অপহরণের খবর পাওয়া পাওয়া গেছে। তাই এই অঞ্চলে জেলেদের নিরাপত্তা নিশ্চিত প্রশাসনের হস্তক্ষেপ দাবি স্থানীয়দের। টেকনাফের থেকে মোহাম্মদ সোহেলের তথ্যচিত্রে আরও জানাচ্ছেন সোহেল আহমদ।
Bangladesh ও মিয়ানমারের মধ্যকার প্রাকৃতিক সীমারেখা নাফ নদী। বাংলাদেশের জেলেদের জন্য জীবিকার বড় অংশ এই নদীর। তবে সাম্প্রতিক সময়ে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মিদের আগ্রাসনে নাফ নদী এখন হয়ে উঠেছে মৃত্যুফাঁদ।
তিন ভাগের দুই ভাগ টেকনাফ থেকেই মাছ সরবরাহ পুরো বাংলাদেশে। তো আমাদের উৎপাদনটা বন্ধ হয়ে যাবে। যদি আপনার মাছ উৎপাদন বন্ধ হয়ে যায় তাহলে তো দেশের মধ্যে তো আপনার দ্রব্যমূল্য অবশ্যই বেড়ে যাবে।
সরকার আর অনুরোধ করে দিয়ে আর যেন হারি কেন আর গলি দাও, আর কুড়ি দিলে তোমরা আর তোমরা লই যাবো আর চলে।
গত দুই মাসে টেকনাফ, শাহপরীর দ্বীপ ও সেন্ট মার্টিন থেকে একশো ছয় জন জেলেকে তুলে নিয়ে গেছে আরাকান আর্মি। আটক করা হয়েছে তেরোটি ট্রলার। লুট করা হয়েছে কয়েক লাখ টাকার মাছ। অপহরণ ও মৃত্যু ঝুঁকি জেনেও বিকল্প কোনো রাস্তা না থাকায় এই পথ দিয়ে যাতায়াত করতে হচ্ছে জেলেদের।
বার্মার কাঁচা দিয়ে যে নাকন্ডিয়ার কারিগা ওই পথে যাওয়া আসার পথে আরাকান আর্মি আমাদেরকে হামলা করে। বারবার হামলা করার কারণে কিছু কিছু মানুষ এখানে নিয়ে যাইয়া তাদের খবর বার্তাও নাই। আমরা যাওয়া আসার পথের মধ্যে অনেক আতঙ্কে আছি।
আর একটু বর্মা হাজালে যাইতে একটা সমস্যা হয়, আর একটু সাবতে হাজালে একটা হারিয়ে আছে, হারিয়ে একটু সরকার অনুরোধ হইতে একে আর একটা হারিয়ে বানাই দেওয়া হলে আর একটা বেশি উপকার হইব, তাহলে একটা উপকার হইব।
মাছ ধরায় জেলেদেরকে সরকারের নির্দেশনা মেনে চলার পরামর্শ উপজেলা নির্বাহী কর্মকর্তার।
সীমানা অতিক্রম করা নিজেও একটি অপরাধ। আমাদের নিজেদের লোকেরা সীমানা অতিক্রম করে, আমি বলতে চাই এটিও একটি অপরাধ। এটি না করাটাই উত্তম বলে আমার কাছে মনে হয়।
Sohel Ahmed, G T V news.
একটা বিরতি নিয়ে ফিরছি, জিটিভির সাথেই থাকুন।
আপনারা দেখছেন সংবাদ সারাদেশ। দেশের বিভিন্ন স্থানে নানা আয়োজনের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। মঙ্গলবার সকালে কুষ্টিয়ার কুমারখালীতে বর্ণাঢ্য শোভাযাত্রা আলোচনা সভার মধ্য দিয়ে দিবসটি পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে লালমনিরহাটের গোশালা বাজার থেকে র্যালি বের করে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে হামারবাড়ি কার্যালয়ে এসে শেষ হয়। শোভাযাত্রা ও রক্তদান কর্মসূচির মধ্য দিয়ে বাগেরহাটে দীর্ঘ সাতাশ বছর পর পালিত হয়েছে দিবসটি। যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ঝিনাইদহের কালীগঞ্জে একটি র্যালি বের হয়ে শহর প্রদক্ষিণ করে। দিবসটি উপলক্ষে পাবনার ঈশ্বরদীতে বিনামূল্যে স্বাস্থ্য ক্যাম্প ও বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছে যুবদল নেতাকর্মীরা। এছাড়াও নরসিংদী, খাগড়াছড়ি সহ দেশের বিভিন্ন স্থানে নানা আয়োজনের মধ্য দিয়ে দিবসটি পালিত হয়েছে।
নোয়াখালীর সুবর্ণচরে প্রবাসীর স্ত্রী কর্তৃক হয়রানিমূলক মিথ্যা মামলায় গ্রেফতারের প্রতিবাদে সংবাদ সম্মেলন মানববন্ধন করেছে মামলার সাক্ষী ও ভুক্তভোগী পরিবারের সদস্য সহ এলাকাবাসী। মঙ্গলবার দুপুরে সুবর্ণচরের চর মজিদ পূর্ব চরবাটা এলাকায় ভুক্তভোগীর নিজ বাড়িতে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সে সময় মামলার আসামি মাহফুজুল হকের স্ত্রী অভিযোগ করেন, বাদী প্রবাসী স্ত্রী শারমিনের পরকীয়ার ঘটনা জানাজানি হলে প্রতিশোধ নিতে মিথ্যা মামলা করলেও সমাজসেবা কর্মকর্তা সুষ্ঠু তদন্ত না করে এই ঘটনায় তার স্বাক্ষর নকল করে তাকেই মামলার সাক্ষী করে তার স্বামী মাহফুজুল হকের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করে জেলে পাঠানো হয়। এ সময় ঘটনার সুষ্ঠু তদন্তের মাধ্যমে হয়রানি বন্ধের দাবি জানান ভুক্তভোগী পরিবারের সদস্য ও এলাকাবাসী। আসন্ন মেয়র চ্যালেঞ্জ কাপ টুর্নামেন্টকে সামনে রেখে ব্রাদার্স ইউনিয়ন চট্টগ্রামের ফুটবল টিমের জার্সি উন্মোচন করা হয়েছে। দুপুরে চট্টগ্রাম নগরীর জিইসি এলাকার একটি রেস্টুরেন্টে জার্সি উন্মোচন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ব্রাদার্স ইউনিয়ন চট্টগ্রামের ভারপ্রাপ্ত chairman Jasim Ahmed. Brothers Union Chattogram football কমিটির সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার এস এম ইশতিয়াক উর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ব্রাদার্স ইউনিয়ন চট্টগ্রামের ফুটবল কমিটির চেয়ারম্যান আহমেদ আশফাকুর রহমান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্রাদার্স ইউনিয়ন চট্টগ্রামের সাধারণ সম্পাদক মাহবুবুল আলম, ফুটবল কমিটির সিনিয়র কো চেয়ারম্যান শিহাব মালিক ও অ্যাডভোকেট মোহাম্মদ আফসারুল হক সহ আরও অনেকেই। পটুয়াখালী কলাপাড়া পৌর শহরের চিংড়িয়া এলাকার বাবুল খানের ছেলে গোলাম রাব্বানী জন্ম থেকে তার দুই পা অচল। একসময় পরিবার যাকে বোঝা মনে করত সেই বাবুল খানই এখন পরিবারের আয়ের একমাত্র ভরসা। ফ্রিল্যান্সিং ক্যারিয়ার গড়ে নিজের কাঁধে তুলে নিয়েছেন পুরো পরিবারের দায়িত্ব, হয়ে উঠেছেন অনেক তরুণের কাছে অনুপ্রেরণা। কুয়াকাটার প্রতিনিধি মনিরুল ইসলামের পাঠানো রিপোর্ট জানাচ্ছেন মাহিমা হোসেন।
দুই পা অচল থাকায় ঘরের বাইরের জগতে পা রাখতে পারেননি গোলাম রাব্বানী। পাননি প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষাও। ইউটিউব দেখে আগ্রহী হয়ে ওঠেন অনলাইন মার্কেটিংয়ে। দুই হাজার একুশ থেকে দুই হাজার তেইশ সালে দক্ষতা অর্জন করে শুরু করেন ফ্রিল্যান্সিং ক্যারিয়ার। মাত্র দুই বছরের মধ্যেই মার্কেট প্লেসে তিনশোটিরও বেশি অর্ডার সফলভাবে সম্পন্ন করেছেন রাব্বানী। বর্তমানে তিন সদস্যের একটি টিম পরিচালনা করছেন তিনি।
আমি একসাথে টানা বিশ বছর একটা অন্ধকার ঘরের ভিতরে কাটিয়েছি। সেখান থেকে আমার প্রবল ইচ্ছে ছিল যে আমি কিছু একটা করব এবং এই ঘর থেকে বের হব। তো এটার মাধ্যমে আমি অনলাইনে সবসময় কিছু সার্চ করতাম যে আসলে কি করা যায় অনলাইনে, অনলাইনে কোনো ব্যবসা বাণিজ্য বা এরকম কিছু করা যায় কিনা। সো এইভাবে খুঁজতে খুঁজতে আমি অনলাইনে আসলে ফ্রিল্যান্সিং এর সন্ধানটা পাই।
প্রতিবন্ধকতাকে জয় করে ছেলের সফলতার মুখ দেখায় খুশি পরিবারের সদস্যরা।
ভালো আবার কম্পিউটার কিনছে, মোবাইল টোবাইল যা লাগে সব ওর টাকা দিয়েই ওই এখন কেনে। আর আমাদেরও সব খরচ চালায়। আমার একটা ছোট মেয়ে আছে, মেয়েটার খরচা সব ও চালায়। মানে সংসারের যত দায়িত্ব সবই ওই দেখে।
আঙুল দিয়ে সাধারণ মানুষকে দেখায় এবং বুঝাই দিতেছে যে একজন শারীরিক প্রতিবন্ধী হলেই যে সে ঘরে মানুষের বা বাবা মার সংসারের বোঝা না, সেও কাজ করতে পারে, সেও শিখতে পারে।
রাব্বানির মতো ফ্রিল্যান্সারকে সব ধরনের সহযোগিতার আশ্বাস সমাজসেবা অধিদপ্তরের।
তার আরও উচ্চতর প্রশিক্ষণের জন্য যদি কোনো কিছুর প্রয়োজন হয়, সেটা আমরা তার আবেদনের ভিত্তিতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করব।
Mahima Hossain, G T V news.
সারা দেশ থেকে প্রতিনিধিদের পাঠানো তথ্যে আরো কিছু সংবাদ জানাচ্ছেন ফারিয়া হাফিজ নিঝুম।
বাগেরহাটের মোরেলগঞ্জে উপজেলা জামায়াতে ইসলামীর আয়োজনে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। কুমিল্লার বুড়িচংয়ে কলেজ ছাত্র তুহিন হত্যার আসামিদের গ্রেফতার ও শাস্তির দাবিতে বিক্ষোভ ও মানববন্ধন হয়েছে। হবিগঞ্জ সদর হাসপাতাল থেকে নয় দালালকে আটক করে পনেরো দিনের কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। দিনাজপুরের হাকিমপুরে মাদ্রাসা শিক্ষার্থীদের মাঝে টিফিন বক্স ও খেলার সামগ্রী বিতরণ করা হয়েছে। জামালপুরের নরুন্দি রেলওয়ে স্টেশনে সকল আন্তনগর ট্রেনের যাত্রা বিরতি ও স্টেশনের অবকাঠামোগত উন্নয়নের দাবিতে রেলপথ আটকিয়ে মানববন্ধন করেছে স্থানীয় এলাকাবাসী। রাজনৈতিক দলের মূল কমিটিতে তেত্রিশ শতাংশ নারী অন্তর্ভুক্তির দাবিতে ঝালকাঠিতে মানববন্ধন করেছে বিভিন্ন রাজনৈতিক দলের নারী নেত্রীরা। খুচরা সার বিক্রেতাদের বহাল রাখা ও টিন লাইসেন্সের দাবিতে ঝিনাইদহে মানববন্ধন কর্মসূচির আয়োজন করে খুচরা সার বিক্রেতা অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ। বিএডিসি বীজ ডিলারদের সার ডিলারশিপের দাবিতে জয়পুরহাট ও নাটোরে মানববন্ধন করেছেন বিএডিসি বীজ ডিলাররা। মানিকগঞ্জের ঘিওর উপজেলার কলতা অভয়াচরণ উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে। মেহেরপুরে প্রান্তিক কৃষকদের মাঝে প্রণোদনার সার ও বীজ বিতরণ করা হয়। রাঙামাটির সীমান্তবর্তী দুর্গম ছোট হরিণায় সম্প্রীতি ও উন্নয়ন প্রকল্পের আওতায় মানবিক সহায়তা প্রদান করেছে বিজিবি। নওগাঁয় জেলা আইন শৃঙ্খলা কমিটির বিশেষ সভা অনুষ্ঠিত হয়েছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ এর মনোনীত ঢাকা পাঁচ আসনের সংসদ সদস্য প্রার্থী হাজী মোহাম্মদ ইব্রাহিমের নেতৃত্বে রাজধানীর ডেমরায় গণসংযোগ ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। Faria Hafiz Nijhum, G T V news.
এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।